Camelia's Travel Memories সকলকে স্বাগত। এখন রয়েছি তারাপীঠে। প্রত্যেক বছরই তারাপীঠে তারামাকে দর্শন করতে বহু পুণ্যার্থীর ভিড় হয়। আর এই তারাপীঠে এসে যদি মন্দির রোডের কোনো একটি হোটেলে থাকা যায়, তাহলে তারামাকে দর্শন করা এবং পুজো দেওয়া দুটোই খুব সহজ হয়। আজকের এই ভিডিওটিতে তারাপীঠের এই মন্দির রোডে অবস্থিত ষোলোটি বাজেট হোটেলের ফোন নাম্বার সহ সম্পূর্ণ তথ্য থাকবে। আপনাদের ভিডিওটি শেষ অবধি দেখার অনুরোধ রইল, আপনারা দেখতে থাকুন। এটি হলো সংগ্রাম হোটেল। এই হোটেলটি মন্দির রোডে অবস্থিত একটি ভালো হোটেলের মধ্যে একটি এবং হোটেলটির লোকেশন কিন্তু খুবই ভালো। আর এই হলো এই হোটেলটির রিসেপশন। আর এই রিসেপশনটিও খুবই সুন্দর, সাজানো গোছানো এবং রিসেপশনে বসে ওয়েট করার জন্য সুব্যবস্থা রয়েছে। হোটেলটির ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল, আপনারা বুকিং এর আগে অবশ্যই চেক করে নেবেন। এবার চলুন সংগ্রাম হোটেলের বেশ কয়েকটি রুম আপনাদের দেখাই। আর এই হোটেলের রুম ভাড়া শুরু হয় এক হাজার টাকা থেকে। আপনাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি এই হোটেলটির সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরের একটি রুম দেখাবো আপনাদের। তার আগে করিডোরটি আপনারা দেখুন, করিডোরটিও কিন্তু বেশ সুন্দর। এই করিডোরে দাঁড়িয়ে সময় কাটাতেও কিন্তু খুব ভালো লাগবে যদি আপনারা এই হোটেলে থাকেন। এবার চলুন সেকেন্ড ফ্লোরের রুমটি আপনাদের দেখাই। রুমটি কিন্তু খুব সুন্দরভাবে সাজানো। রুমে রয়েছে একটি বড় মাপের বেড, যেখানে তিন থেকে চারজন কিন্তু আরামে ঘুমোতে পারবেন। আর ব্ল্যাঙ্কেটও দেওয়া রয়েছে। এই রুমটির ভাড়া যদি নন এসি হয় তাহলে দু হাজার টাকা, আর এসি হলে ভাড়া হবে আড়াই হাজার টাকা। হোটেলটির দেয়ালে সুন্দর ছবি আঁকা রয়েছে। এদিকে রয়েছে ফ্যান, আর রয়েছে একটি ওয়ার্ড্রপ। এদিকে রয়েছে একটি ছোট ফ্রিজ। ফ্রিজটি খুলে আপনাদের একটু দেখিয়ে দিই। এই ফ্রিজে আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। সব রকম ব্যবস্থাই কিন্তু এই হোটেলটিতে আছে। আর এদিকে রয়েছে দুটি জলের বোতল এবং জল খাবার জন্য দুটি গ্লাস, এবং এটি কিন্তু কমপ্লিমেন্টারি। এদিকে রয়েছে চার্জিং পয়েন্ট, আর এখানে একটি বড় মাপের আয়না রয়েছে, আর এদিকে রয়েছে টিভি। আর এখানে বসে আপনারা ল্যাপটপে কাজও করতে পারেন। খুব সুন্দর ব্যবস্থা করা রয়েছে এই রুমটিতে। আর এদিকে রয়েছে একটি ডাইনিং টেবিল, এখানে বসে আপনারা খাবার খেতে পারবেন। আর রয়েছে একটি আলমারি। আলমারিটি খুলে আপনাদের একটু দেখাই। এখানে আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র এবং জামা কাপড় রেখে দিতে পারেন।
আর এদিকে রয়েছে বসবার জন্যে সোফা এবং একটি টেবিলও রয়েছে। এখানে এসি রয়েছে আর এখানে জানালা রয়েছে, আর জানালাতে সুন্দর পর্দা দেওয়া রয়েছে। এবার জানালাটা খুলে আপনাদের একটু দেখাই। এখান থেকে বাইরেটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর এদিকে রয়েছে একটি সুন্দর ব্যালকনি, আর এটিও পর্দা দেওয়া রয়েছে। চলুন পর্দা সরিয়ে ব্যালকনিটি আপনাদের দেখাই। এই ব্যালকনিটি কিন্তু এই রুমটির সবচেয়ে সুন্দর জায়গা। চলুন ব্যালকনিতে যাওয়া যাক। এই হলো ব্যালকনি, আর এখান থেকে মন্দির রোড খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে।
সংগ্রাম হোটেলে এরকম সুন্দর একটা ব্যালকনি আছে, তা আপনারা এই হোটেলে থাকলে ব্যালকনি থেকে সরাসরি রাস্তাটা দেখতে পাবেন। এই যে খুব সুন্দর।
এই ব্যালকনিতে বসবার ব্যবস্থাও রয়েছে, আপনারা এখানে বসে অনেকটা সময় কাটাতে পারবেন, খুব ভালো লাগবে। মা তারা মন্দির এই হোটেলটি থেকে মাত্র হাঁটা পথে দু মিনিট, তাই আপনাদের যখনই ইচ্ছে করবে মায়ের মন্দিরে হেঁটেই যেতে পারবেন। এবার চলুন এই রুমটির টয়লেটটি আপনাদের একটু দেখাই। টয়লেটটি কিন্তু বেশ বড় এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন। একটি আয়না রয়েছে, বেসিন রয়েছে, এদিকে গিজার রয়েছে, শাওয়ার রয়েছে, আর টাইলস লাগানো, ওয়েস্টার্ন কমোড, একেবারে ঠিকঠাক।
হ্যাঁ, এই রুমটার ভাড়া কীরকম?
এই রুমটা আপনার যদি এসি নেন আপনার পঁচিশশো পড়বে, দুই থেকে তিনজন থাকতে পারবেন। আর যদি নন এসি নেন পাঁচশো টাকা ডিসকাউন্ট, দু হাজার।
পাঁচশো টাকা ডিসকাউন্ট হবে, দু হাজার টাকা, তাই তো?
Non AC.
ঠিক আছে, ওকে।
সংগ্রাম হোটেলের সেকেন্ড ফ্লোরের একটি রুম আপনাদের দেখালাম। রুমটি কিন্তু সত্যিই খুব সুন্দর, আপনারা চাইলে এই হোটেলে থাকতে পারেন।
সংগ্রাম হোটেলের রুমগুলো একটা রুম দেখালাম, আরও একটা রুম আপনাদের দেখাবো। এই হোটেলের রুমগুলো কিন্তু খুব সুন্দর, চলুন। আর লোকেশানটাও খুব ভালো, চলুন।
এই হোটেলে লিফট তৈরির কাজ চলছে, খুব শিগগিরই লিফটও চালু হয়ে যাবে। বয়স্ক ব্যক্তি অথবা যাদের সিঁড়ি দিয়ে ওঠানামায় অসুবিধে আছে তাদের ক্ষেত্রে কিন্তু এই হোটেলে থাকলে খুবই সুবিধে হবে।
খুব শিগগিরই এখানে লিফটও চালু হবে সংগ্রাম হোটেলে, লিফটের কাজ চলছে, দেখিয়ে দিলাম আপনাদের।
এবার আমরা হোটেলটির সেকেন্ড ফ্লোর থেকে চলে এসেছি ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরের একটি রুম আপনাদের দেখাবো। দেখুন এখানে পরপর বেশ অনেকগুলো রুমই রয়েছে। চলুন দুইশো দুই নাম্বার রুমটি আপনাদের দেখাই। তাহলে চলুন দুইশো দুই নাম্বার রুমে ঢুকে পড়ি এবং রুমটি ভালো করে ঘুরে দেখি। রুমটিতে ঢুকেই একটি বড় মাপের খাট দেখা যাচ্ছে। খাটে তিনজন তো আরামেই ঘুমানো যাবে এবং একটি ব্ল্যাঙ্কেটও দেয়া রয়েছে। এছাড়াও রয়েছে একটি টাওয়াল আর কমপ্লিমেন্টারি কিট। কিটটি খুলে আপনাদের একটু দেখাই এর মধ্যে কি কি আছে।
এই কিটে রয়েছে ব্রাশ, টুথপেস্ট, সাবান, শ্যাম্পু, চিরুনি সহ বেশ কিছু নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র যা আপনাদের কাজে লাগবে। এটি কিন্তু খুবই ভালো ব্যবস্থা। আর এদিকে দেওয়ালে সুন্দর ছবি আঁকা রয়েছে, ফ্যান রয়েছে আর এসিও রয়েছে। এখানে একটি ফোনও রয়েছে, আপনাদের কোনো দরকার হলে রিসেপশনে ফোনও করতে পারবেন। আর এদিকে রয়েছে ড্রেসিং টেবিল, আর এখানে বসে আপনারা সাজগোজ করতে পারেন। আর এখানে রয়েছে একটি আলমারি। আলমারিটি খুলে আপনাদের একটু দেখাচ্ছি। আর আলমারিতে আপনারা আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। আর এদিকে রয়েছে একটি বড় টেবিল, আর বসবার জন্য সোফাও রয়েছে। আর এদিকে রয়েছে টিভি, আর এদিকে একটি জানালা রয়েছে, জানালায় সুন্দর পর্দা দেওয়া। জানালাটা খুলে আপনাদের একটু দেখিয়ে দিই। জানালা দিয়ে বাইরেটা দেখা যায়। আর এই রুমের টয়লেটটি আপনাদের একটু দেখিয়ে দিই। টয়লেট কিন্তু খুবই বড়, আর ওয়েস্টার্ন কমোড, দেয়ালে টাইলস লাগানো, গিজার রয়েছে, আর এদিকে আয়না রয়েছে, বেসিন রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর। আপনারা এই হোটেলে থাকলে ভালোই লাগবে। এই হলো ফার্স্ট ফ্লোরের দুশো দুই নাম্বার রুম, আপনাদের দেখিয়ে দিলাম। এই রুমের ভাড়া নন এসি হলে দেড় হাজার টাকা আর এসি হলে দু হাজার টাকা।
সংগ্রাম হোটেলের প্রত্যেকটা রুমই কিন্তু ভালো। ফার্স্ট ফ্লোরের এই রুমটিও খুব সুন্দর, আপনাদের দেখালাম। এসির ব্যবস্থা আছে, ব্যালকনি আছে, সব কিছু। এই রুমটার ভাড়া কত?
এই রুমটার ভাড়া আছে আপনার যদি এসি নেন আপনার দু হাজার টাকা, নন এসি নিলে পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট।
পাঁচশো টাকা লেস, পনেরোশো টাকা। ঠিক আছে।
চলুন ফার্স্ট ফ্লোরের আরো একটি রুম আপনাদের দেখাই। এবার দুশো পাঁচ নাম্বার রুমটি আপনাদের দেখাবো। এই হলো দুশো পাঁচ নাম্বার রুম। চলুন এই রুমটিও কেমন একটু দেখি। রুমটি কিন্তু বেশ বড়, আর রুমে দুটি বড় মাপের বেড রয়েছে। প্রত্যেকটি বেডে তিনজন করে ঘুমোতে পারবেন। আর প্রত্যেকটি বেডে রয়েছে একটি করে ব্ল্যাঙ্কেট, আর রয়েছে একটি করে টাওয়াল, আর তার সাথে রয়েছে কমপ্লিমেন্টারি কিট।
এই কমপ্লিমেন্টারি কিটে কি কি রয়েছে আগেই আপনাদের দেখিয়ে দিলাম। প্রত্যেকটি রুমেই কিন্তু এই টাওয়াল এবং কমপ্লিমেন্টারি কিট রয়েছে। আর দেয়ালে এইরকম সুন্দর ছবি আঁকা রয়েছে, ফ্যান রয়েছে, তার সাথে রয়েছে এসি, আর এদিকে রয়েছে একটি টেবিল আর একটি চেয়ার। এপাশে জানালা রয়েছে, জানালায় পর্দা দেওয়া, পর্দা সরিয়ে জানালা খুলে আপনাদের একটু দেখাই। বাইরেটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে এই জানালা দিয়ে। আর এদিকেও একটি জানালা রয়েছে, সেটি আপনাদের খুলে দেখিয়ে দিলাম। এদিকে টিভি রয়েছে, সবকিছুর ব্যবস্থাই খুব ঠিকঠাক ভাবে করা রয়েছে। আর এদিকে ড্রেসিং টেবিল রয়েছে, একটি আলমারিও রয়েছে। আলমারিটি খুলে আপনাদের একটু দেখাই। এখানে আপনারা আপনাদের জামা কাপড় সহ প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। এবার এই রুমের টয়লেটটি আপনাদের একটু দেখিয়ে দিই। টয়লেটটি কিন্তু বেশ বড়, ওয়েস্টার্ন কমোড, গিজার রয়েছে, শাওয়ার রয়েছে, আর টাইলস লাগানো, এদিকে আয়না রয়েছে, বেসিন রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর। এই হলো ফার্স্ট ফ্লোরের দুইশো পাঁচ নাম্বার রুম। রুমটি আপনাদের দেখিয়ে দিলাম। এই রুমের ভাড়া নন এসি হলে আড়াই হাজার টাকা, এসি হলে তিন হাজার টাকা।
বলছি এই রুমটার ভাড়া আছে আপনার, যদি এসি নেন আপনার তিন হাজার টাকা ভাড়া আছে, আর নন এসি নিলে পাঁচশো টাকা আছে।
আড়াই হাজার টাকা,
আড়াই হাজার। এটায় চারজন থেকে ছজন থাকতে পারবে।
চারজন থেকে ছয়জন, ঠিক আছে। কত room rate, A C non A C?
নমস্কার, আমাদের এখানে বিভিন্ন প্রাইসের আছে।
হ্যাঁ,
আপনাদের এখানে যদি আপনার নন এসি রুম নিতে চান, দুই থেকে তিনজন থাকার যে রুমগুলো আছে সেগুলো আমাদের কাছে আপনি পাবেন হাজার, বারোশো, পনেরোশো, দু হাজার টাকা অবধিও আছে, যেগুলো দুই থেকে তিনজন কমফোর্টেবলভাবে থাকতে পারবে। আবার এমনও অ্যাকোমোডেশন আছে যেটা একটা রুমের মধ্যে আপনার দুটো খাট দেওয়া আছে, যেটাতে আপনার দুইজন করে চারজন বা তিনজন করে ছয়জন এরকম থাকতে পারবে। সেগুলো আমাদের এসি নেওয়া হয় তিন হাজার টাকা, নন এসি নেওয়া হয় পঁচিশশো টাকা।
স্পট বুকিং হবে।
হ্যাঁ, আপনারা ডিরেক্টলি এসে আপনারা বুকিং করতে পারেন।
আর
আর আপনি যদি বুক ফোন করে বুকিং করে আসেন তাহলে সুবিধা হয় একটাই কি জিনিস, সব রকম রুম অ্যাভেলেবেল পাবেন, সেগুলো আপনার ইচ্ছে মতো বুকিং করতে পারবেন। কিন্তু স্পট বুকিংয়ে কী হয়, আপনি এসে যেগুলো খালি থাকবে সেগুলো পাবেন।
সংগ্রাম হোটেল, তাই তো?
আমাদের হোটেল সংগ্রাম হোটেল কাম রেস্টুরেন্ট। এছাড়া আমাদের এখানে লিফটটাও আমাদের মোটামুটি দুই সপ্তাহের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। রেস্টুরেন্টের ফেসিলিটি আছে, আপনি ইন্টারকামে যদি অর্ডার দেন রুমের মধ্যে ইন্টারকামের ব্যবস্থা আছে, আপনি রুমেও সার্ভিস পেয়ে যাবেন। এছাড়া সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে আরেকটা সুবিধা পাবেন কি, এখানকার যিনি ওনার আছেন উনি নিজে এখানকার মায়ের সেবাই। তো আপনারা চাইলে সুন্দর করে যদি পুজোর ব্যবস্থা যা কিছু থাকে সেগুলো করে দেওয়া হবে।
এটা মন্দির রোড না অ্যাড্রেসটা?
এটা হ্যাঁ, এটা মা তারা সরণি যে মেন গেট ব্রিজ থেকে, মা তারা সরণি থেকে আপনি মন্দির যাওয়ার রাস্তায় ঢুকে যাবেন, কিছুটা এসেই আপনার মন্দির একটু আগে রাস্তার উপরেই পাবেন। এখান থেকে আপনার ওয়াকেবল ডিস্টেন্স খুব বেশি হলে দুই মিনিট লাগবে।
ঠিক আছে, thank you.
Thank you so much.
সংগ্রাম হোটেল আপনাদের দেখিয়ে দিলাম। এবার সংগ্রাম হোটেলের রেস্টুরেন্টটি আপনাদের একটু দেখাই। আপনারা সংগ্রাম হোটেলে থাকলে এই রেস্টুরেন্ট থেকেই খাবার খেয়ে নিতে পারেন। খাবারের জন্য বেশি দূর আপনাদের যেতে হবে না। সামনে রেস্টুরেন্ট, রেস্টুরেন্টটি আপনাদের একটু দেখিয়ে দিই। এই হলো সংগ্রাম হোটেল কাম রেস্টুরেন্ট, দেখুন লেখা রয়েছে। এখানেই আপনারা খাবার খেতে পারেন। আর সংগ্রাম হোটেলের রাস্তা সংগ্রাম রেস্টুরেন্টের পাশ দিয়েই চলে গেছে, আপনাদের দেখিয়ে দিলাম। এবার চলুন মন্দির রোডের আরো একটি ভালো এবং বাজেট হোটেল আপনাদের দেখাই। এটি হলো শঙ্কর লজ। শঙ্কর হোটেলের ঠিক ওপরেই কিন্তু এই শঙ্কর লজ রয়েছে। এই হোটেলটি মন্দির রোডে একেবারে রাস্তার ধারেই কিন্তু অবস্থিত এবং এই হোটেলটির ঘর ভাড়া শুরু হয় ছশো টাকা থেকে। এবার শঙ্কর লজের ফার্স্ট ফ্লোরে চলে এসেছি, আর এই ফার্স্ট ফ্লোরের একটি রুম আপনাদের দেখাচ্ছি। এটি হলো একশো পাঁচ নাম্বার রুম। চলুন রুমের ভেতরে ঢুকে রুমটা আপনাদের একটু দেখাই। রুমে ঢুকেই রয়েছে একটি বড় মাপের বেড। এই বেডে দুই থেকে তিনজন ঘুমোতে পারবেন। আর রয়েছে একটি ব্ল্যাঙ্কেট, আর এদিকে রয়েছে বসবার জন্য দুটি চেয়ার এবং এই রুমটির ভাড়া ছশো টাকা। জামা কাপড় রাখবার জন্য রয়েছে হ্যাঙ্গার, আর রয়েছে চার্জিং পয়েন্ট। এদিকে ফ্যান রয়েছে, আর দেয়ালে এইরকম সুন্দর ছবি আঁকা রয়েছে। এদিকে রয়েছে একটি ব্যালকনি। চলুন ব্যালকনিটিও আপনাদের দেখাই। ব্যালকনিটিও বেশ বড় এবং এখানেও বসবার ব্যবস্থা রয়েছে। আর ব্যালকনি থেকে মন্দির রোড খুব সুন্দরভাবে দেখতে পাওয়া যাচ্ছে। এবার এই রুমটির টয়লেটটি আপনাদের একটু দেখাই। টয়লেটে এইরকম একটি আয়না রয়েছে, বেসিন রয়েছে, শাওয়ার রয়েছে, ওয়েস্টার্ন কমোড, একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিকঠাক। এবার চলুন একশো সাত নাম্বার রুমটি আপনাদের দেখাই। এখানেও রুমে ঢুকেই রয়েছে একটি বড় মাপের বেড, যেখানে তিন থেকে চারজন আরামেই ঘুমোতে পারবেন। আর ব্ল্যাঙ্কেট লাগলে অবশ্যই ওনারা দিয়ে দেবেন। আর এদিকে রয়েছে ফ্যান, এছাড়াও এসির ব্যবস্থাও রয়েছে। দেয়ালে সুন্দরভাবে ছবি আঁকা রয়েছে, জামা কাপড় রাখবার জন্য হ্যাঙ্গার রয়েছে, চার্জিং পয়েন্ট রয়েছে।
এখানে জিনিসপত্র রাখবার জন্য দেয়ালে র্যাক করা রয়েছে। আর এই রুমটির ভাড়া ছশো টাকা, তবে রুমের ভাড়া কিন্তু সিজন অনুযায়ী চেঞ্জ হয়। আর এদিকে রয়েছে একটি বড় মাপের আয়না, বসবার জন্যে চেয়ার রয়েছে, আর এদিকে একটি টেবিল রয়েছে, আর এদিকেও দেয়ালে একটি র্যাক করা রয়েছে। এবার চলুন ব্যালকনিটি আপনাদের দেখিয়ে আনি। এই রুমের সাথেও একটি বড় মাপের সুন্দর ব্যালকনি রয়েছে এবং এখানেও বসবার ব্যবস্থা রয়েছে। আর এই ব্যালকনি থেকে তো মন্দির রোডকে খুবই ভালোভাবে আপনারা দেখতে পারবেন এবং বসে সময় কাটাতে পারবেন। এবার চলুন এই রুমের টয়লেটটি আপনাদের একটু দেখিয়ে আনি। টয়লেটে একটি আয়না রয়েছে, বেসিন রয়েছে, শাওয়ার রয়েছে, ওয়েস্টার্ন কমোড, পরিষ্কার পরিচ্ছন্ন।
শঙ্কর লজের দুটো রুম আপনাদের দেখালাম, এবার চলুন আরও কয়েকটা হোটেল আপনাদের দেখাচ্ছি।
এটি হলো মহামায়া লজ। মধুমিতা পূজা ভান্ডারের ঠিক ওপরেই কিন্তু এটি রয়েছে এবং এই হোটেলটিও কিন্তু মন্দির রোডেই অবস্থিত। এখন মহামায়া লজের ফার্স্ট ফ্লোরে চলে এসেছি। এই হোটেলটিতেই আমরা ছিলাম এবং এই হোটেলের রুম ভাড়াও শুরু হয় ছশো টাকা থেকে। এই হলো এই হোটেলটির করিডর এবং এই রুমটিতে আমরা ছিলাম। আমাদের রুম নাম্বার একশো এগারো। আমার তারাপীঠের প্রথম পর্বের ভিডিওটিতে আমাদের রুমের ভাড়া সহ ডিটেলস ইনফরমেশন দেওয়া রয়েছে। ওই ভিডিওটির লিঙ্ক I বটনে দেওয়া রইল, আপনারা যারা এখনো দেখেননি একটু দেখে নেবেন। এবার চলুন এই মহামায়া লজের আরেকটি রুম আপনাদের দেখাই। এটি হলো একশো বারো নাম্বার রুম। আমাদের রুমের ঠিক উল্টো দিকেই এই রুমটি রয়েছে। এই রুমে ঢুকেই রয়েছে একটি বড় মাপের বেড, যেখানে তিন থেকে চারজন ঘুমোতে পারবেন। আর রয়েছে ফ্যান, আর এদিকে রয়েছে একটি জানালা, জানালায় পর্দা দেওয়া রয়েছে, জামা কাপড় রাখবার জন্য হ্যাঙ্গার রয়েছে, একটি চেয়ার রয়েছে, আর রয়েছে টিভি, আর চার্জিং পয়েন্টও রয়েছে। এখানে রয়েছে একটি ওয়ার্ড্রপ এবং এই রুমটির ভাড়া ছশো টাকা, তবে রুমের ভাড়া সিজন অনুযায়ী চেঞ্জ হয়। এবার চলুন এই রুমটির টয়লেটটি আপনাদের একটু দেখাই। টয়লেট ইন্ডিয়ান, এদিকে গিজার রয়েছে, আয়না রয়েছে, আর রয়েছে বেসিন, শাওয়ার রয়েছে, বালতি, মগ সবকিছু রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন। এই হলো একশো বারো নম্বর রুম, আপনাদের দেখিয়ে দিলাম। এবার চলুন আরো একটি রুম আপনাদের দেখাই। এটি হলো একশো নয় নাম্বার রুম। আর এই রুমে রয়েছে একটি বড় মাপের বেড, যেখানে চারজন তো আরামেই ঘুমোতে পারবেন। আর এখানেও একটি জানালা রয়েছে, ফ্যান রয়েছে, আর রয়েছে একটি সুন্দর ড্রেসিং টেবিল এবং এই রুমটির ভাড়াও ছশো টাকা। একটি চেয়ার রয়েছে বসবার জন্যে, আর রয়েছে ওয়ার্ড্রপ।
আর এদিকে টিভি রয়েছে। এই হলো একশো নয় নাম্বার রুম, আপনাদের দেখিয়ে দিলাম। এই হোটেলটির সেকেন্ড ফ্লোরেও রুম রয়েছে, তবে এই রুমগুলো সবই এসি। আপনারা যারা এসি রুমে থাকতে চান তারা ওই রুমগুলোতে থাকতে পারেন, ওই রুমগুলো কিন্তু বেশ ভালো। আর এদিকে রয়েছে একটি সুন্দর জিনিস, সেটি আপনাদের দেখাই। হোটেলটির এই ব্যালকনি থেকে মন্দির রোডকেও সুন্দরভাবে দেখা যাচ্ছে, আর দূরে দেখা যাচ্ছে তারাপীঠ মহাশ্মশান এবং বামদেবের সমাধি মন্দির। আর দেখুন, তারাপীঠ মহাশ্মশানে যজ্ঞ হচ্ছে এবং সেটিও এই হোটেলের ব্যালকনি থেকে খুব ভালোভাবে দেখা যাচ্ছে।
হোটেলের কি রেট আছে সেটা একটু বলুন।
আমাদের হোটেলের নাম হচ্ছে হোটেল মহামায়া লজ। এখানে নন এসি রুম ছশো টাকা থেকে স্টার্ট, আর নন এসি না নিলে যদি এসি রুম নেন হাজার টাকা থেকে। সময় সকাল এগারোটা থেকে চেক আউট, তারপরের দিন সকাল এগারোটার সময় চেক আউট।
আর এটা কোথায়, মানে মানে লোকেশনটা একটু বলে দিন, তাহলে সুবিধে হবে।
লোকেশনটা হচ্ছে মন্দির রোডের রাস্তা, মন্দির রোডের থেকে সোজা ব্রিজ থেকে সোজা মন্দির রোডে এগিয়ে আসবেন। এখান থেকে মন্দির রোডে মায়ের চরণ আছে, মায়ের চরণের পাশে হোটেল মহামায়া লজ।
আর এমনি ফোনে বুকিং করা যাবে, স্পট বুকিংও হবে?
অবশ্যই ফোনে বুকিংও করা যাবে, এখানে এসে ডাইরেক্ট এলুম, যদি রুম খালি থাকে অবশ্যই পেয়ে যাবেন।
ঠিক আছে।
এটি তীর্থবাস লজ এবং এই হোটেলটিও মন্দির রোডেই অবস্থিত। এই হোটেলটির রুম ভাড়া শুরু হয় ছশো টাকা থেকে এবং সিজন অনুযায়ী কিন্তু রুমের ভাড়া চেঞ্জ হয়। আর এই হলো এই হোটেলটির রিসেপশন এবং হোটেলটির ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল।
রেট এসি আটশো,
এসি আটশো আর
এসি আটশো আর ডবল খাট বারোশো, সিঙ্গেল বেড নন এসি ছশো।
ডবল বারোশো।
এটি হলো হোটেল বীণাপাণি ডিলাক্স ওয়ান। এটিও তারাপীঠের মন্দির রোডেই অবস্থিত এবং তারাপীঠের একটি ভালো মানের হোটেলের মধ্যে একটি। এই হলো হোটেলটির রিসেপশন এবং হোটেলটির ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল।
মানে হোটেলের রেট? হ্যাঁ,
যেটা ডাবল বেড ডিলাক্স এসি আছে, ওটা বাইশশো চল্লিশ থেকে স্টার্টিং।
আচ্ছা, আচ্ছা,
যেটা ফোর বেড আছে ওটা তিন হাজার তিনশো ষাট টাকা।
আচ্ছা, স্পট বুকিং হবে আর ফোনে অ্যাডভান্স বুকিংও হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা রুম বুকিং এর আগে অবশ্যই ফোন করে যাচাই করে নেবেন, পছন্দ হলে তবেই রুম বুক করবেন। এটি হলো বেঙ্গল লজ। এই হোটেলটিও বেশ বড় এবং এই হোটেলটিতেও অনেক রুম রয়েছে এবং এটিও মন্দির রোডেই অবস্থিত। এই হোটেলটির রুম ভাড়া শুরু হয় আটশো টাকা থেকে এবং এটি হলো এই হোটেলটির রিসেপশন। এই হোটেলটির ফোন নম্বর ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল এবং হোটেলটির রুম রেট কিন্তু সিজন অনুযায়ী চেঞ্জ হয়।
এটি হলো লজ জংশন। এই হোটেলটি মন্দির রোডে একেবারে রাস্তার ধারেই অবস্থিত এবং এই হোটেলটি রুম ভাড়া শুরু হয় ছশো টাকা থেকে। আর এটি হলো এই হোটেলটির রিসেপশন। এটি হলো হোটেল মহাপ্রভু। এই হোটেলটিও মন্দির রোডেই অবস্থিত এবং এই হোটেলটির লোকেশনও খুব ভালো। এটি হলো এই হোটেলটির রিসেপশন। এই হোটেলটির ফোন নাম্বারও ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল, আপনারা রুম বুকিং এর আগে অবশ্যই চেক করে নেবেন। এটি হলো বীণাপানি লজ। এই হোটেলটিও বেশ বড় এবং এটিও মন্দির রোডেই অবস্থিত। এই হোটেলটির ফোন নাম্বারও ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল। আর এই হলো এই হোটেলটির রিসেপশন। এই হোটেলটির রুম ভাড়াও শুরু হয় ছশো টাকা থেকে, তবে রুমের ভাড়া কিন্তু সিজন অনুযায়ী চেঞ্জ হয়। আর এটি হলো হোটেল বামতারা। এই হোটেলটিও বেশ বড় এবং মন্দির রোডেই অবস্থিত। এই হোটেলটির ফোন নাম্বারও ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল, আপনারা একটু চেক করে নেবেন। এটি হলো হোটেল ব্লু স্টার। এই হোটেলটি নীলতারা রেস্টুরেন্টের ওপরে রয়েছে এবং এই হোটেলটি মন্দির রোডেই অবস্থিত। এই হলো হোটেলটির রিসেপশন। এই হোটেলটির ফোন নাম্বারও ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল, আপনারা রুম বুকিং এর আগে অবশ্যই চেক করে নেবেন। আর এই হোটেলটি রুম ভাড়া শুরু হয় এক হাজার টাকা থেকে। আর এই হোটেলে কার পার্কিং এরও সুব্যবস্থা রয়েছে। চলুন কার পার্কিং এর জায়গাটি আপনাদের একটু দেখিয়ে দিই। দেখুন, পরপর বেশ কয়েকটি গাড়ি কিন্তু এখানে পার্কিং করা রয়েছে। আপনারা যারা গাড়ি নিয়ে তারাপীঠে আসবেন তারা এই হোটেলে থাকতে পারেন। এখানে কার পার্কিং এর সুন্দর ব্যবস্থা আছে।
আপনারা চাইলে হোটেল ব্লু স্টারে কার পার্কিংও করতে পারেন, এখানে কার পার্কিংয়েরও সুবিধা রয়েছে।
তবে রুম বুকিং এর আগে অবশ্যই যাচাই করে নেবেন, পছন্দ হলে তবেই রুম বুক করবেন।
স্টার্টিং প্রাইস কত এখানে?
স্টার্টিং ধরুন নানান ধরনের নানান রুম আছে তো হাজার টাকা থেকে স্টার্টিং হয়। এবার এসি রুম পনেরোশো, ষোলোশো, আঠারোশো, দু হাজার, তিন হাজার, যেমন রুম নেবেন সেরকম আমাদের রেট হয়।
ফোনে বুক হয় তাই তো?
ফোনে বুক হয়, অনলাইনে বুকিং হয় না, যা হবে ফোনে।
স্পট বুক হয়
ফোনে হ্যাঁ,
ফোনে, তাই তো? আচ্ছা, আর সিজন অনুযায়ী চেঞ্জ হয়।
চেঞ্জ হয় না এই রেট। তারাপীঠের সিজন অসিজন বলে কিছু নেই, সবসময়তেই ভিড় থাকে।
এটা হচ্ছে hotel blue star.
Hotel blue star আমাদের সব কিছু ফেসিলিটি আছে, ধরুন lift service, restaurant, room service, গাড়ি পার্কিং, সব কিছুই আছে আমাদের।
আচ্ছা,
এটি হলো হোটেল মায়ের দান। এই হোটেলটিও বেশ বড় এবং মন্দির রোডেই অবস্থিত। এই হোটেলটিতেও বেশ অনেকগুলোই রুম রয়েছে। আর এই হোটেলটির রুম ভাড়া শুরু হয় এক হাজার টাকা থেকে। এই হোটেলটির ফোন নম্বরও ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল, আপনারা রুম বুকিং এর আগে অবশ্যই দেখে শুনে নেবেন। রুম পছন্দ হলে তবেই বুক করবেন।
আর রুমের ভাড়া কিন্তু সিজন অনুযায়ী চেঞ্জ হয়। আর এই হলো হোটেলটির রিসেপশন। এবার চলুন এই হোটেলটির ফার্স্ট ফ্লোরে যাওয়া যাক, আর সেখান থেকে তারাপীঠের মায়ের মন্দিরের একটি সুন্দর ভিউ আপনাদের দেখাচ্ছি। ওই যে দূরে দেখা যাচ্ছে তারাপীঠের মায়ের মন্দির, আর সামনে রয়েছে জীবন্ত পুকুর। আপনারা এই হোটেলে থাকলে রুম থেকেই মন্দির দেখতে পাবেন।
রুম হাজার টাকা, four bed double bed room, four বেডের রুমের রেট হচ্ছে আঠারোশো টাকা। আর একটা সিক্স বেডের রুম আছে, সেটা হচ্ছে তেইশশো টাকা।
আচ্ছা, ওকে।
তিন রকমের রুম আছে। আর এসি ডবল বেড পনেরোশো টাকা, ফোর বেডে বাইশশো টাকা, আর সিক্স বেডটা আঠাশশো টাকা।
এটি হলো দুর্গাপদ ভবন। এই হোটেলটিও মন্দির রোডেই অবস্থিত এবং এই হোটেলটির লোকেশনও খুব ভালো। এই হোটেলটিও অনেকটাই বড়, বেশ অনেকগুলো রুমই এখানে রয়েছে। এই হোটেলটির ফোন নাম্বারও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, আপনারা রুম বুকিং এর আগে অবশ্যই কিন্তু ফোন করে যাচাই করে নেবেন। আর এখানেও ফোন নাম্বার রয়েছে, আপনারা চাইলে পজ করে দেখে নিতে পারেন। আর এই হলো এই হোটেলটির রিসেপশন। এই হোটেলটির রুম রেট শুরু হয় এক হাজার টাকা থেকে, তবে রুমের ভাড়া কিন্তু সিজন অনুযায়ী চেঞ্জ হয়। আর ডিটেলসে রুম ভাড়া এখানে দেওয়া রয়েছে, আপনারা চাইলে এটিও পজ করে দেখে নিতে পারেন। যেহেতু হোটেলটির সবকটি রুমই বুক ছিল, তাই হোটেলটির রুম আপনাদের দেখাতে পারলাম না। এটি হলো নীলা লজ। এই হোটেলটি মন্দির রোডে অবস্থিত এবং এই হোটেলটির লোকেশনও খুবই ভালো। আপনারা চাইলে এই হোটেলে থাকতে পারেন। এই হোটেলটিও বেশ বড় এবং অনেকগুলো রুম রয়েছে। এই হোটেলটির ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, আপনারা রুম বুকিং এর আগে অবশ্যই যাচাই করে নেবেন। আর এটি হলো এই হোটেলটির রিসেপশন। এই হোটেলের রুমের ভাড়া শুরু হয় সাতশো টাকা থেকে। এটি হলো শান্তিময়ী ভবন। এই হোটেলটিও কিন্তু মন্দির রোডের খুব ভালো লোকেশনে অবস্থিত। তারাপীঠের তারামায়ের মন্দির এই হোটেলটি থেকে হাঁটা পথে মাত্র এক থেকে দুই মিনিট। হোটেলটির ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল, আপনারা একটু চেক করে নেবেন। আর এটি হলো শ্রী লক্ষ্মী লজ। এই হোটেলটিও কিন্তু বেশ বড় আর এটিও মন্দির রোডেই অবস্থিত। এই হোটেলটির ফোন নাম্বারও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। আর শ্রীলক্ষ্মী লজে রুম ভাড়া শুরু হয় আটশো টাকা থেকে। এটি হলো এই হোটেলটির রিসেপশন, আপনারা চাইলে এই হোটেলে থাকতে পারেন। এটি হলো মায়ের দান যাত্রী নিবাস। এই হোটেলটি মন্দির রোডে অবস্থিত দিদিভাই প্যারা ভান্ডারের পাশেই কিন্তু রয়েছে।
এই হোটেলটির ফোন নম্বরও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, আপনারা একটু চেক করে নেবেন। রুম বুকিং এর আগে অবশ্যই দেখে শুনে নেবেন। আর এই হোটেলটির লোকেশনও খুবই ভালো। হোটেলটির রুম ভাড়া শুরু হয় ছশো টাকা থেকে এবং এটি হলো হোটেলটির রিসেপশন।
আমাদের এখানে থ্রি বেড আছে, সিক্স বেড আছে, ঠিক আছে?
আচ্ছা
থ্রি বেডে নন এসি হচ্ছে ছশো টাকা, এসি নিলে আপনার এগারোশো টাকা, সিক্স বেড নিলে আপনার এসি নিলে ষোলোশো টাকা, নন এসি হাজার টাকা।
আচ্ছা, এগারোশো।
তাহলে তারাপীঠের মন্দির রোডের ষোলোটি বাজেট হোটেলের ডিটেলস ইনফরমেশন আপনাদের দিয়ে দিলাম। হোটেলগুলোর ফোন নাম্বারও ডেসক্রিপশনে রয়েছে, আপনারা একটু চেক করে নেবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। আজ তাহলে টাটা।